আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো শারমিন তার পরনের কাপড় চোপড় বানাচ্ছে, যেটাকে বলে থ্রি পিস। তো মজার কাহিনী হলো, থ্রি পিসে তো দেখেন লেস লাগাইছে, ওড়নাটারও ছাড় দেয় নাই। ওড়নার চারোপাশে মনে হয় লাগাবে নাকি না দুই পাশেই লাগাবা?
দুই পাশে
তো ওড়নার দুই পাশে লাগাবে। থ্রি পিসটা একটু খোলো তো দেখি কেমন হয়েছে।
এটা কইরা দেখাইলে না বুঝবো।
তো ঈদের কিছু জামা বাকি ছিল, তো সেটা সে এখন নিজ হাতে নিজ ডিজাইন করে বানাচ্ছে। বিগলা দিছ? হুম, শারমিনের কত গুণ, গুণের শেষ নাই। সে থালা বাটিও মাজতে পারে, সে থ্রি পিসও বানাইতে পারে। আর ওই যে দেখেন আরেকজন ভালো করে দেখালন, তার শুধু রান্নার গুণ, সে শুধু পাকঘরেই থাকে, সে অন্য কোথাও থাকে না। তুমি কিছু বলো।
তুমি তো সব কইতেছো।
আহারে,
জামা কেমন হয়েছে?
আমি তো বলবো সুন্দর হয়েছে, কারণ সুন্দরটাই পছন্দ করে নিয়ে আসছি। আর সেটা আমাদের ভালোবাসার মানুষদের হাতে দিয়ে দেন, তারা কমেন্ট করে জানাবে।
বানানো কেমন হয়েছে সেটা পরার পর বলবো। সেটা পরার পরে বলবো
হুম,
না। এটা লাগে লেসের কালারটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, লেসের কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে কালারটা, মানে লেস হলো এটা লাগাইছে। এইটা পরে কি কালকে দেশে যাবা? হুম, তে দেখছেন নি? তবে এটার আর একটু কাজ বাকি আছে না?
ও না, সেলোয়ার
হুম,
শুধু জামা আছে। তো এতক্ষণ হলো আমি সেলাই করছি, আর এখন হয়েছে সে আমাকে সেলাই করে দিতেছে। মানে সেও যে মেশিন চালাইতে পারে এটা আমি জানতাম না, আজকে জানলাম।
বড় বোনের মেশিন ছিল, বড় বোন হলো এই কাজগুলো করতো, এখনো করে।
হ্যাঁ,
তো আমি হলো বড় বোনের মেশিনে বসে বসে
দেখেন কত সুন্দর করে ধরছে, মানে ধরার কোয়ালিটিটা খুব ভালো হয়েছে।
করতাম।
মানে সচরাচর এইভাবে কেউ ধরতে পারে না। আমি দেখছি ছেলেদের মধ্যে আমার ছোট ভাইরে দেখছি, বাবুরে, ওর ওর কাজের কোয়ালিটি খুব ভালো।
তো আজকে হইলো ওনারে দেখলাম, মানে খুবই সুন্দর, মানে ধরার স্টাইলটা খুব ভালো, মানে বোঝা মনে হইতেছে যে প্রফেশনাল সে সেলাই করে।
না, আমি কোনো প্রফেশনাল না। ওই দেখা গেছে শারমিনকে দেখে দেখা আমি টার্গেট নিলাম যে হয়তো বা এইভাবে ধরা যায় বা এইভাবে করা যায়। মূলত কি তার আমি উছিলাম, ঠিক আছে, ধরো
মানে খুবই ভালো হইতেছে। হ্যাঁ, উল্টা করছে, সেলাই ছিঁড়ে গেছে,
ছিঁড়ে গেছে, টুট গয়া।
ধাগা টুট গয়া। এই যে এখানে দিতে হবে তো, এখানে।
এটা হলো এদিক থেকে যায়, ঠিক আছে, এটা আবার কেমনে করছে, ভিতরে কি আছে তাহলে
হ্যাঁ, ওটা তো অমনি যায় না, ওটা অমনি যায়, যেমনি ধরলো দিতে চাইছো অমনি অমনি করি আমি।
কমনে যায় না,
হ্যাঁ হ্যাঁ,
অনেকদিন হয়ে গেছে তো।
তোমার হলে দেওয়ার অভ্যাস নাই তো, এই জন্য দিতে পারতেছো না।
যাক ভাই, আমি মানে বিষয় হলো কি বলছি, শারমিন মনে করছে যে পারব,
আমি সিরিয়াসলি ভাবছি পারবে না।
এইভাবেই তো করে দেখ।
ইয়েস, তাহলে কেমন সালোয়ারটা তাহলে তুমি সেলাই দাও, ওই দেখাই দিলে পারবো।
এমন কোনো কিছু নাই রাজা না পারবে, যদি একবার হাতে আইসা পড়ে। আপনার তো ওই যে হইলো এটা পায়েরটা, আমি তো ওই যে অটোটাও চালাইছি, আমার বোন তো অটোটাই চালায়, তুমি না যা দেখছো
হ্যাঁ,
আমিও পাই সব চালাইছি, আমি ওরে দিছি, পাই ওরে
ডিজিটাল।
সবই করে কারেন্ট জিনিস।
অনেক কিছুই দেখে ফেলেছে। তো এই ছিল শারমিনের ফাইনাল লুক, মানে ড্রেসের ফাইনাল লুক।
ড্রেসের ফাইনাল লুক।
ওই একই শারমিন আর ড্রেস একই তো, মানে শারমিনের ভিতরে ড্রেস, ড্রেসের ভিতরে শারমিন। তো সবকিছু মিলে দেখেন কিরকম সেলাই করেছে। অবশ্য তার হাজবেন্ডেরও হাত আছে এই জায়গায়, সে একলাই সে একলা সেলাই। এই ভাবি, এগুলো ঠিক না,
হাজবেন্ড সেলাই, হাজবেন্ড যদি না সেলাই এটা হইতোই না।
নন্দের নন্দের খালি। হ্যাঁ, আমি জানতামই না যে তার হাজবেন্ড এতই গুণ বা এতই কিছু।
আমার হাজবেন্ডের গুণে কোন কোন করে।
তো কেমন হয়েছে সবাই বলবেন জামাটা সেলাই করা।
আচ্ছা, এটাই তো আমরা চার রাত্রে কিনে নিয়ে আসছিলাম না?
না এটা এটা না, ওইটার ওইটার একটা সাইড সাদা।
এটা না? ও, আসলে দোনোটাই তো ইয়েলো, মানে হলো
আমাদের রাজকুমার একটু বেশি পারে,
সত্যি। এ এটা তো ভাবি জানে।
রাজকুমার মানে রাজকুমার তখনই হয় যখন সে সর্বগুণে সম্পূর্ণ থাকে।
ওরে আমার কোনো কিছুই নাই।
রাগেও বেশি বেশি, ভালো তো বেশি বেশি না।
তুমি তুমি একবার চিন্তা করো, তুমি একবার চিন্তা করো যে আমরা হইলো হসপিটালে গেলাম কিসের জন্য? ভাইরে নিয়ে বা তোমাকে নিয়ে। তো দেখো মানুষ কত কিছু কয়া বেড়াইতেছে, এত ন্যাকামি করার কি আছে, এই কি আছে, সেই কি আছে, বলো।
মানুষ তো মানুষের কাজ বলা বলবে বলবে বিষয় না এগুলো। এগুলা মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
সব বাদ, সবাই কমেন্ট করবেন শারমিনে।
ড্রেসটাতে কেমন লাগতেছে, সেলাই করাটা কেমন হয়েছে, এই যে লেসগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমি আলগা লাগাইছি।
হুম, এগুলোই আমরা লাগাইছি বসে বসে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ওড়নাতে লেস লাগাইছি, এই লেসটা লাগানোর কারণে ওড়নার এই পাইপটা ভার হয়েছে, ভালো লাগে।
হুম হুম, না অনেক সুন্দর হয়েছে ড্রেসটা, ওভারলুক
হ্যাঁ, প্লাস হচ্ছে এই যে নিচে লেস লাগানো হয়েছে, পর হচ্ছে এই যে সালোয়ারের এই যে নিচে লেস লাগানো হয়েছে।
ওভারলুক অনেক সুন্দর লাগছে মাশাল্লাহ। কেউ জানি নজর না লাগে, শুধু আমারটাই লাগে।
Thank you.
এই দেখেন
যারা যারা সুন্দর বলবো সবাইকে একটা করে
বাবা, এ সবাই কমেন্ট করবেন।
ওয়াও, দেখছো এই যে নজর যেন না লাগে।
হ্যাঁ, তা আমি তো দেখতে পেলাম না। আবার আবার সারাফ শারিফা আবার, এই দেখছেন।
এটা শাড়ি থেকে করছে, এটাই আমি দেখাইলাম তোমার।
হুম, আচ্ছা ভাবি, আপ
মানুষের পায়ে জুতা পরা আর সাড়ে কি হাতে বসে দেখো তো মা, দেখেন কয়টা জুতা পরছে।
পুতুলের হুম পাঁচটা।
আপনাদের কি আমরা কারো কারো লাগবে নাকি কমেন্টসে জানাবেন।
ভাবি আপনি কিছু কর না, আপনার নন্দের কেমন লাগতেছে?
মানে বানানো সুন্দর হয়েছে, যেহেতু তো পড়লে তো সুন্দরই লাগবে।
সত্যি? এ
এই দেখো, এই দেখো, তুমি না কইছিলে এই জায়গাটা ই হইছে কে, এখন কি দেখা যায়?
হ্যাঁ দেখা যায়, উস্কাই দিছে।
এখন কি কুচকানো দেখা যায়?
হ্যাঁ উস্কাই দিছে।
হ্যাঁ, কীভাবে করছে ওরকম
সবাই খেয়াল করে দেখেন, এটা আহ সামনে আহ, গমে ঘুরো গমে ঘুরো, এই হাতাটা হাতাটা দেন, হাতাটা কি ডিজাইন দিছে, কুচি দেওয়া হাতা।
এই জায়গায়
হাতে খেলাধুলা করছে, হাতের লেখা
তো এটা হইলো এর কাম, এর কাম কাইছে এগুলা বয়া বয়া এই যে ড্রেসটারে এরকম ডিজাইন দিছে।
আমি তোমার পড়বে তুমি নিয়ে আসবা বসে।
আমি আর কত কত দেখবা সামনে আরো যদি বানাবো ওটি তার কি কি ডিজাইন দিয়ে
বুঝতে পারছি, তার মানে আমার একটা ইলেকট্রিক মেশিন আনতে হইব। এখন আইন না যে দিমুটা কই বা মানে থুমুটা কই।
রাখবো কই, রাখার জায়গা নাই।
আহ আল্লাহর রহমতে এখন খালি শারমিনের একটা এলইডি টিভি লাগবে, সেটা আইনা দিলে মনে হয় সংসারে পুরো ভরপুর। তবে আমি আমাদের রুমটাকে একটা হোম ট্যুর দিব,
হুম,
দেখবেন আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমার বা শারমিনের সংসারে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
দুজনে দেখো যাও।
তো এখন হচ্ছে প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে, আর আমরা হলো এখন নাস্তা করতেছি।
তাড়াতাড়ি আয়।
এই দেখেন, আর আমাদের নাস্তার আয়োজন আছে, এখানে ছিল ডিম পোস্ট যেটা খাওয়া শেষ।
খাওয়া গেছে আমি ভিডিও করতেছি।
হ্যাঁ, এখানে আছে ডাল, এখানে আছে পরোটা, আর ওখানে আছে দই। আমরা সবাই একসাথে বৈশা খাওয়া দাওয়া করতেছি। এই যে মালত্রাজি
দইটা অনেক মজা।
মজা।
তুমি গ্রামের সব কিছু মজাই হয়।
বাইরে বাইরে তোমার দিয়ে
বাইরে খবর তো তোমার ধন্যবাদ, কি হয় আনতে দিতে মজা হয়েছে, তুমি রান্না তো আর মজা হয় না।
না, বিলাল ভাই হলো কি যে টক মিষ্টিটা খাইতে পছন্দ করে।
ভাইয়া ফোন দিছে, কয় আজকে তো যা খাবে হে লই যাবো, কালকে কি খাবি?
কালকে ডাল গাছ খেলে
কালকে তো আজকে লই যাবো।
কালকে তো বলে যাই, আপনারা বলে যাইবেন এক জায়গায়।
কই যাব?
কালকে দিন পরে রোহন বুকিং করে যাইব।
ও দেশে।
ও
ও
কালকে বৃহস্পতিবার হয়ে
আগে জানতাম আমারই ভুলে আছে, দেখেন প্রত্যেকটা মানুষের আর বেশি ভুল হয়।
কালকে বৃহস্পতিবার, শুক্রবারে না যাব?
হ্যাঁ বৃহস্পতিবার
না, শুক্রবার আবার ডিউটি আছে না।
হ্যাঁ, আমার আইতে শুক্রবার লিয়া
কালকে আমার সারাদিন সারা রাত সারাদিন বাসায়
ও কালকে পরে তো ঘুরে যাবো তাই না?
মাসে একটা দিনই রিল্যাক্স, তিন পিটির ভিতরে একদিন রিল্যাক্স।
ছুটি, কালকের দিন মাস ছুটি। আমার মা মাসে একদিন ছুটি পায়,
মাসে না পনেরো দিন পর পর।
পনেরো দিন পর পর।
হম,
তাহলে মাসে দুটা ছুটি,
হ্যাঁ
ভালো তো।
হ্যাঁ।
কালকে মতো মনে হয় আল্লাহ আল্লাহ।
আমি তো বাসায় চলে আসলাম, আর শারমিন আর বিল্লাল ভাই আমার শাশুড়ি, তো তারা তিনজন হলো দেশে গেছে। তা ভাবলাম হয়তো আমি এখানে থেকে কি করব, তা আমি বাসায় চলে আসলাম। আর আপনারা বলতে পারেন যে আপনি কেন গেলেন না। দেখেন ওই বাড়ির মেয়ে জামাই বা বাস্তির জামাই, আমি গেলে তারা সাথে সাথে চলে আসতে পারবে না, তো সেক্ষেত্রে আমি বললাম যে মানে তারাই বলছে যে আমরা যাব, সন্ধ্যার সময় চলে আসব। তো সেক্ষেত্রে আমি গেলে একটু ঝামেলা দেখা গেছে, আজকে যদি যাই তাহলে দুদিন বা তিন দিন থাকতে হইতে পারে, সেই কারণে যাই নাই। আর হলো সিঁড়ি দিয়ে উঠছি। তো তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে আবার। আমি আমার বেডরুমগুলো বা আমার ফ্ল্যাটটা মানে আমার রুমগুলো কিভাবে কি দিয়ে সাজিয়েছি সেটার একটা ভিডিও নিয়ে আসবো। তো আমাদের সাথেই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।